আমরা হচ্ছে এখন চালতামাখা খাবো, এই জন্য কলা পাতা নিয়ে আসতে যাইতেছি সবাই মিলে। এই যে আমার ছেলে হচ্ছে মাথায় ছোট যে একটা চালতা নিয়ে আসছে, মাথার উপরে দিয়ে রাখছে, দেখেন। এই চালতাটা এখন আমরা মাখাবো আর কি। এই তো আমরা 14 গোষ্ঠী সহ চলে আসছি চালতা আর মাখানোর জন্য কলা পাতা কাটতে।
হ্যাঁ, ইয়ার মুখ ভেতরে ঢুকে দে। দেখবেন কি জিঙ্গা বাবা, জিঙ্গা বাবা,
খাইন সাই খাবে।
এ সব
তো ওটি গেলেন সমস্যা করে।
এটা মানে ব্যাগুন মিলে এক লক খাইবো।
এটার মধ্যে বেগুন বইব।
ওই সাইকেলের ভিতরে দেখাই বড় সাইকেল। হ্যাঁ হ্যাঁ, আর এর ভিতরে আবার মশলা বিরিয়ে ওরা।
তো এই তো এখন আমরা চালতাটা কেটে নিতেছি।
আর শালক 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 আর শালক আর শালক আনছি,
এই যে এখানে আমার ছোট ভাই পানি নিয়ে আসছে চালতা ধোয়ার জন্য।
তেল দিয়ে দিচ্ছে।
নুন মসরি এনো মসি।
দে দিন তিন দে। হ্যাঁ, কাইলে যাই আমরা, কালি আবার জীবন মেরার জন্য।
I
এ দেখো আসিফ পাগল।
আহা, এই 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 প্লেটগুলা দিয়ে কি কি হবে?
আমি কইছি না।
তোমরা আলাদা আলাদা এক একজন এক একটা প্লেটে খাবা?
হ্যাঁ না, এটা আমার জন্য স্পেশালি বানাই।
ও, এটা খালি তোমার জন্য? তো ওরা কিসে খাবে?
উঠাতে
তো এই তো এখন আমরা চালতাটা ধুয়ে নিলাম। এবার হচ্ছে আমাদের ম্যাম এখন চালতাটা কেটে নিবে।
আরে ভেরি নাইস।
আমাদের ম্যাম আবার একটু একটু লজ্জাও পাচ্ছে। আমি বলাতে হচ্ছে উনি এখন আর একটু বেশি করে লজ্জা পাচ্ছে। এটাকে কি করা যায় আপনারাই বলেন।
শিবন কেলা হাতের ডোকার বোম বানাবি না। লবণের বুড়ি দিবি আর টাইট করে রাত একখান দিয়েছে দিল এমনি করে
কে?
তোমার ভাই ছড়াইছি বানাইছি বেটা তুই কোন দোকানে ছোয়া ছোয়া ছোয়া
ঠিক আছে, কে দৌড়া।
তোর আমরা কষ্ট করতে কইছি।
ছোয়া ছোয়া তারপরে কে দিই তো না গেলাই কি আর বেগুন ওয়াশ করতি। আচ্ছা তো তো অনেক গেল চলে গিয়ে তো রামজান হ্যাঁ রাম তো না
এটা ঠিক আছে না?
এই তো অবশেষে হচ্ছে আমাদের চালতা কাটা শেষ। এখন আমরা পুরো টিম মিলে খাওয়া শুরু করে দিছি। আপনাদের কার কার জিভে পানি চলে আসছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খেতে কিন্তু সেই স্বাদ। তোমরা কিছু বলো।
অস্থির অস্থির।
সেই স্বাদ, এত সাপকা।
এমনি দিকে এমনি দিকে।
হুম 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 জান্না করছো ধান্না করি ইয়ে করিস।
আয়।
এই তো খাওয়া দাওয়া শেষে এই পর্যায়ে এসে আমরা আটকে গেছি আর কি। চালতাও শেষ, লবণ মরিচও শেষ, গরুর মতো সবাই মিলে খাইছে। আর আমাদের ম্যাম একটু বেশি খাইছে।
না কম খাইছি, বেগুন তো সাত থেকে বেশি গেছি।